বিশ্বের বিভিন্ন দেশে করোনা ভাইরাস সংক্রমণ বাড়ছে। দেশেও করোনা ভাইরাসের নতুন একটি উপধরনে আক্রান্ত হওয়ার সংখ্যা বাড়ছে। এটি ছড়িয়ে পড়া প্রতিরোধে 11 দফা নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গত বুধবার দুপুরে বর্তমান দেশের করোনা ভাইরাস পরিস্থিতি নিয়ে স্বাস্থ্য অধিদপ্তরের এক সংবাদ সম্মেলনে অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আবু জাফর 11 দফা নির্দেশনা পড়ে শোনান। লিখিত বক্তব্যে মোহাম্মদ আবু জাফর বলেন, করোনা ভাইরাস সংক্রমণের হার বৃদ্ধি পেয়েছে। করোনা ভাইরাসের কয়েকটি নতুন সাব ভেরিয়েন্ট এরই মধ্যে চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে বাংলাদেশে করোনা ভাইরাস সংক্রমণের বিস্তার প্রতিরোধে দেশের সব স্থল, নৌ ও বিমানবন্দরের আইএইচআর ডেস্কগুলোতে নজরদারি ও স্বাস্থ্যবিধি মেনে চলার বিষয়গুলো জোরদার করার বিষয়ে এরই মধ্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশনা দেওয়া হয়েছে। স্বাস্থ্য সচেতনতা বৃদ্ধির উদ্দেশ্যে স্বাস্থ্য অধিদপ্তর করণীয় নির্দেশ দিয়েছে। সংক্রমণ প্রতিরোধে জনসাধারণের করণীয় কি? চলুন আমরা একটু বিস্তারিত জিনিসগুলো জেনে নিই। নাম্বার 1, জনসমাগম যথাসম্ভব এড়িয়ে চলুন এবং উপস্থিত হতে হলে সেক্ষেত্রে অবশ্যই মাস্ক ব্যবহার করুন। নাম্বার 2, শ্বাসতন্ত্রের রোগগুলো থেকে নিজেকে রক্ষা করার জন্য মাস্ক ব্যবহার করুন। নাম্বার 3, হাঁচি বা কাশির সময় বাহু বা টিস্যু দিয়ে নাক মুখ ঢেকে রাখুন। এবং নাম্বার 4, ব্যবহৃত টিস্যুটি অবিলম্বে ঢাকনাযুক্ত ময়লা ফেলার ঝুড়িতে অবশ্যই ফেলতে হবে। নাম্বার 5, ঘন ঘন সাবান বা পানি দিয়ে হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুয়ে ফেলুন, অন্তত 20 সেকেন্ড হাত ধুতে হবে। নাম্বার 6, অপরিষ্কার হাতে চোখ, নাক, মুখ এগুলো ধরবেন না। নাম্বার 7, আক্রান্ত ব্যক্তিদের সংস্পর্শে এড়িয়ে চলুন এবং কমপক্ষে 3 ফুট দূরত্ব বজায় রাখুন। সন্দেহজনক রোগীদের ক্ষেত্রে করণীয় কি? এটা হচ্ছে, এটা চারটা পয়েন্ট আছে, 7 আর 4-এ আসছে 11। জ্বর ও কাশি ও শ্বাস সংক্রান্ত রোগ হলে সুস্থ না হওয়া পর্যন্ত বাড়িতেই থাকুন। রোগীর নাক মুখ ঢাকার জন্য মাস্ক ব্যবহার করতে হবে। নাম্বার 3 হচ্ছে রোগীর সেবাদানকারী সতর্কতা হিসেবে অবশ্যই মাস্ক ব্যবহার করবে। এবং নাম্বার 4, প্রয়োজন হলে কাছের হাসপাতাল অথবা আইসিডিডিআরবির 01401 থেকে 196290 অথবা স্বাস্থ্য বাতায়ন 16263, 16263-এর নাম্বারে যোগাযোগ করে আপনার করণীয় জেনে নিতে পারেন। এই স্বাস্থ্যবিধিগুলো মানলে আমাদের করোনা সংক্রমণ থেকে আমরা হয়তো রক্ষা পেতেও পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।